Hi everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। তো আমিও কিন্তু খুব ভালো আছি। কারণ কি বলো তো, আমাদেরকে ভালো থাকতেই হবে। কারণ যত দুঃখ কষ্ট যত কিছু হয়ে যাক না কেন আমাদের মুখে হাসি থাকতেই হবে। কারণ আমরা হচ্ছে মেয়ে, আমাদের অত দুঃখ কষ্ট এইসব মনে ধরে রাখলে হবে না, আমাদেরকে সবসময় মুখে হাসি থাকতেই হবে, তাই না? <laughs> অনেক জ্ঞান দিয়ে ফেলি মাঝে মাঝে আমি। তো যাই হোক, তোমরা কিছু মনে করো না যে কী বলে যায় বকে যায়। তো তোমরা আমাদেরকে একটা কথা বলো তো আমাকে, যে তো আমি যে ভিডিওগুলো দিই তোমাদের কি সত্যি ভালো লাগে কি লাগে না? কারণ তোমরা ভিডিওগুলোতে লাইকই দিচ্ছ না, কমেন্ট করছো না, সাবস্ক্রাইবই করছো না আমার চ্যানেলটা, আমার কষ্ট হচ্ছে তো। তো যাই হোক, তোমরা প্লিজ কিন্তু আমার ভিডিওটাকে একটু বেশি বেশি করে লাইক করো, কারণ আমার সত্যি তোমাদের সাপোর্টের প্রচুর দরকার। আমি সব কথা খুলে বলতে পারবো না, যখন সময় হবে আমি ঠিকই বলবো, কিন্তু তোমরা প্লিজ আমার ভিডিওটাতে একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তারপরে দেখো যে ঘুম থেকে উঠে নিয়ে আর কি আমার যেগুলো বাসি কাজ থাকে আমি সেগুলো সব কিছু কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করার পরে আমি এখানে হচ্ছে আলু ছুলতে বসে গেছি। আর আজকে আমি দোকানের কাজগুলো আগে করছি, রান্না বান্না পরে করছিলাম। কারণ ভাবলাম যে প্রতিদিন আমি রান্না করে পরে দোকানের কাজগুলো করি। আজকে আমি মোটামুটি কাজটা আর কি করছি, আমি আলুটা ছুলে মানে একদম থেতো থেতো করে রাখছি। তারপরে আমি গেছিলাম রান্নার ওখানে। তো আজকে রান্না করবো হচ্ছে মাছ, আর মাছের ঝোল করেছি। আর এদিকে করব হচ্ছে মাছের ঝোলটা আমি করছি হচ্ছে দুপুরের জন্য, ঠিক আছে? আর সকালের খাওয়ার জন্য আমি বানিয়েছি হচ্ছে রুটি আর ছোলার ডাল। তো এখানে আমি একদমই সিম্পলভাবে করব, যেটা হচ্ছে একদম সহজ পদ্ধতি, মানে কাঁচা লঙ্কা বাটা আর জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ নুন এই দিয়ে, আর ফোড়নে জিরে দিতে হবে, এগুলো দিয়ে আমি করেছিলাম মাছের ঝোল। আমার মনে হয় যে এইগুলো দিয়ে করলে আমার বেশি ভাল লাগে, অত বেশি মশলা আমার একদম ভাল লাগে না। আর গরমের মধ্যে তো বেশি মশলা খাওয়া একদমই উচিত না। আর তার মধ্যে আমি দিয়েছিলাম হাফ টমেটো, কারণ টমেটোগুলো বড় ছিল টমেটোটা, সেই জন্য আমি হাফ দিয়েছি, বেশি দিয়ে টক টক করে, তাই না? তো তারপরে ভালো করে মশলা টশলা কষিয়ে আলু দিয়ে দিয়েছি। আর এদিকে করেছিলাম হচ্ছে ছোলার ডাল। যেহেতু আমি রুটি আর ছোলার ডাল করবো সকালে, সেই জন্য আমি ডালটা এদিকে বসিয়ে দিয়েছিলাম আর কি। তো ডাল ওদিকে সেদ্ধ করে আমি আগেই নিয়েছি। আর এদিকে দেখো আমার মাছের ঝোলটা ফুটে উঠেছে, এবারে মাছগুলো দিয়ে দিয়েছি। আর মশলা দিয়ে নামানোর আগে অবশ্যই গরম মশলা দিয়ে আমি নামিয়ে দিয়েছি। আর এদিকে ছোলার ডাল করে নিচ্ছি। তো ছোলার ডালটা তোমাদের কেমন লাগলে সেটা আমাকে জানিও।
আমার সব রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো কেবল ওরা উঠলো, এই যে বিছানাপত্রের অবস্থা দেখেছো কি অবস্থা। আর এই যে বাবান দেখো, বাবান এদিকে সে হাই, বাবা সে হাই, এদিকে সে হাই। খাওয়া নিয়ে ব্যস্ত। কে কি খাচ্ছ দেখি? দেখো সকালবেলা ঘুম থেকে ওঠে আগে ওটা চোখে পড়েছে, আর ওটা আর গামছাটা ফেলে দিলি কেন? গামছা ফেললি কেন নিচে? উঠাও, উঠায় চেয়ারে রাখো, চেয়ারে রাখো, উঠায় উঠাও।
দেখি দেখি কি কি আছে দেখাও দেখি।
এবারে চোখে যাচ্ছে ভালো
এর মধ্যে এটার দাম 15 টাকা, এটার দাম 15 টাকা। কত টাকা বাবা?
15 টাকা।
কে এনে দিচ্ছে এটা বলো তো?
এটা কাকাই আনদিছে।
কে? কি?
কাকাই।
আর
তুমি তুমি
আমি যে সকালবেলা আনলাম দোকানে গিয়ে এনেছি, আমার কোনো নামই নেই। বাহ ক্যা বাত হ্যায়। তো যাই হোক, আমি সব কাজ টাজ কমপ্লিট করে আমি এখন একটু নিয়ে এসেছি এখানে লেবু জল। আর এখন 9টা বাজে, এখন আমার লেবু জল খাওয়া হয়নি আজকে। আর মোটামুটি আমার ওদিককার কাজ কমপ্লিট, এখন রান্নাঘরটা পরিষ্কার করা বাকি, তাহলে সব কাজ কমপ্লিট হয়ে যাবে। চল এটা খেয়ে নিই।
মামা
গরমের দিনে গরম জল খেতে কারো কি ভালো লাগে? কিন্তু আমার উপায় নেই, খেতেই হবে। আর এই আংটিটা দেখতে পাচ্ছ? এটা আমার বোনের আংটি, খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছিল, সেজন্য আমি নিয়ে আসিনি, মানে হাতে পরা ছিল আর চলে এসেছি পরে। আর এটা তো সোনার আংটি, এটা কিসের আংটি বলো তো? তোমরা আমাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে? ফ্রেশ হতে গেল ঘুম থেকে উঠে নিয়ে, বাব্বাটা তো 9টার আগে এখন ঘুম থেকে ওঠেই না। আর আমার ওদিকে সব কাজই মোটামুটি প্রায় গুছানো হয়ে গেছে। এখন ঘর পরিষ্কার, আসো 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 এদিকে আসো, কাছে আসো আসো আসো। আচ্ছা, তো মোটামুটি তুমি এখন ঘুম থেকে উঠলা? পাপা জিভ বের কর না, পাপা সবাই খারাপ বলবে। জিভ ঢুকাও, জিভ ঢুকাও, জিভ বের করতে হবে না ওটা। বাবা ব্রাশ করেছে, এটা খেয়ে কি খাবে? রুটি আর কি খাবো? ছোলার ডাল। রুটি বানিয়েছি তো সকালবেলা, এখন রুটি খাবো আর ছোলার ডাল খাবো। রুটি আর কি? ছোলার ডাল আর ডিম ভাজা।
ও মামা
না বলো কেন কেন কি?
মাম না বাবা খাইনি বেটা।
বাবা খাবে না, তুমি খাও। তো চলো আমি এটা ঠান্ডা হয়েছে, আমি এটা খেয়ে নিই, তারপরে আমার কথা হচ্ছে।
তো এদিকে আমার সব কিছু মোটামুটি আমি করেও নিয়েছি, এদিকে পেঁয়াজও কেটে নিয়েছি। এই দেখো, তো এদিকে আর আমার দোকানে কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো বাবান কি করছে, ওর জল পেলে আর কোনো কিছু প্রয়োজনই পড়ে না, মানে এত জল নাড়তে পারে কি আর বলবো। মানে ওকে আমি বলে বলে হাঁপিয়ে গেছি, কিন্তু ও হাঁপাচ্ছে না জল ফেলতে। এদিকে কিন্তু দৌড়তে দৌড়তে ঘেমে গেছে, কিন্তু তবু ওর থামাথামির কোনো সিনই নেই, কোনো ই নেই, একদম মানে ও দৌড়াতেই ব্যস্ত, দেখছো খালি ফেলছে আর দৌড়চ্ছে। আমি এতবার করে যে বারণ করছি সেটাও শুনবে, শুনবেই না। তো যাই হোক, কিছু করার নেই। দেখো হলে দৌড়ে দৌড়ে কীভাবে আসছে, কারণ আমি যদি জলের বোতলটা নিয়ে নিই সেই ভয়টাও তোর মনের মধ্যে আছে, তাই না বলো?
বাবান কি খাচ্ছ? তাকাও তাকাও, কি খাচ্ছ মা? দেখাও দেখাও। রুটি কেমন হয়েছে বলো? হাত দিয়ে দেখাও।
তো এই তো তারপরে আমি এখানে যে পরোটা খাচ্ছিলাম, আর বাবান আজকে বিকালে অনেক বায়না করছিল পরোটা খাওয়ার জন্য, তো আমি পরোটা বানিয়েছি। মানে পরোটা বলতে আটাটাই মেখেছি, শুধু ভেতরে একটু চিনি দিয়ে তেল দিয়ে আর কি ভেজেছি, তো চিনি রুটিই বলা যায়। তো তারপরে আমি একবার একটু রেস্ট ফেস্ট নিয়েছিলাম, তারপরে আমি গিয়েছিলাম সন্ধ্যাবেলা একবার রান্নার ওখানে। আর আজকে আমি সারাদিন শুধু রান্নাই করে যাচ্ছি, তাই না? কী করবো বলো, আমার কাজই এটা। তো এই দেখো আমি এখানে একটা মাত্র মাথা ছিল, যে মাছটা রান্না করলাম সকালে সেইগুলো মাছেরই মাথা ছিল একটা, তো সেটা দিয়ে আমি চচ্চড়ি বানাবো। আর সেই জন্য আমি এখানে পেঁয়াজ আর ওখানে আলু আর বেগুন কেটে নিয়েছিলাম, আর এদিকে হচ্ছে কাঁচা লঙ্কা বাটা, ব্যাস এইগুলোই, আর কিচ্ছু দেবো না আমি। অনেকে কালো জিরে দিয়ে করে, আমি এটা তো জিরে ফোড়ন দিয়ে করছি, কারণ আমি একটু ঝোল ঝোল করবো, চচ্চড়ি টাইপের বা তরকারি যাই বলো যেটাই বলো, তো আমি চচ্চড়িই বলি। আর এদিকে আমি চা করছিলাম, কারণ আমি সকালবেলা আজকে চা খাওয়ার সময় পাইনি, সেই জন্য হচ্ছে আমি এখন চা খেয়ে নিচ্ছি। আর তারপরে এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর আমি ভাতটা করে নিয়ে একবারে হচ্ছে হটপটে রেখে দিয়েছি। আর আমি একটু তাড়াতাড়ি করছিলাম, কারণ বাবানকে আমি ঘুম পাড়াবো বলে আমি একটু তাড়াতাড়ি করছিলাম। তো দেখো আমার দিকে সব রান্না বান্না হয়ে গেছে। এবার আমি এগুলো ঢেকে টুকে দিয়ে বাবানকে এখানে সুজিটা করে ওখানে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। দেখো আর বাবান হচ্ছে এদিকে ও মোবাইল দেখছে, মানে সুজিটা পাহারাও দিচ্ছে। আর ও রাত হলে পরে বলবে, নিজে থেকেই বলবে মাম্মা আমি খাবো, খেয়ে ঘুমাবো। আর দেখো পায়ে আজকে ওর পিপি আলতা পরিয়ে দিয়েছে, মানে কি বলবো আর, ওরও পরার ইচ্ছা, তো পিপি আর মানে ওর পিপি পরছিল, সঙ্গে ও পরে নিয়েছে, আর কী করবে তাই না। আর বাচ্চাদের সাথে মানে বাচ্চারা এগুলোই পছন্দ করে, এই আলতা পরা, নেল পলিশ পরা, লিপস্টিক পরা, সে ছেলেই বলো আর মেয়েই বলো, ছোটোবেলায় সবাইকেই পরানো যায়। ছোটোবেলায় তো ছেলেদেরকে মেয়ের জামাও পরানো হয়, তবে আমি কিন্তু পরাইনি, কিন্তু আগে কিন্তু পরানো হতো এরকম, হ্যাঁ, কিন্তু আমি কখনো পরিনি। আর হচ্ছে আমার মানে আমি ছেলেদের জামা পরিনি বা আমি কাউকে পরাইও নি কখনো ছেলে মানে ছেলেদের মেয়েদেরকে জামা। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার কথাগুলো কেমন জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, ঠিক আছে, আমি সত্যি বুঝতে পারছি না কি বলতে কী বলে ফেলছি। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু করে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Good night, bye.